লড়ছে কারা? প্রতিরোধে, প্রতিরোধে লড়বে কারা?
মল্লারপুর কলেজে পরীক্ষা চলাকালীন কলেজ ক্যাম্পাসে ঢুকে স্লোগান দেওয়ার অভিযোগ তুলে এছাড়াও যাদবপুরের শিক্ষামন্ত্রী তথা ব্রাত্য বসুর গাড়ির হামলার অভিযোগকে সামনে রেখে আজ অর্থাৎ মঙ্গলবার বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুর টুর্কো হাসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয়ের প্রতিবাদ মিছিল করল তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকেরা। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগে যাদবপুরের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে এসএফআইয়ের সমর্থকরা হামলা করেন বলে অভিযোগ। ঠিক তার পাশাপাশি গতকাল বীরভূমের মল্লারপুর টুর্কো হাসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয়ে স্লোগান তুলে মিছিল করে এসএফআই এর সদস্যরা। এছাড়াও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ছবিও পোড়ানোর অভিযোগ ওঠে এসএফআই এর সদস্যদের বিরুদ্ধে। আর ঠিক সেই বিষয়কে সামনে রেখে আজ মল্লারপুর কলেজে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হলো। আর এই মিছিলের প্রধান নেতৃত্বে ছিলেন বীরভূম জেলা তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি বিক্রমজিৎ সাউ। এদিন তিনি এই মিছিল থেকে বক্তব্য রাখতে গিয়ে জানান, দুই মিনিট লাগবে এসএফআই নামক জঞ্জালকে বীরভূম তথা পশ্চিম বাংলা থেকে সরাতে। মঙ্গলবার দুপুর তিনটে কুড়ি থেকে বিকেল চারটে পর্যন্ত চলে এই প্রতিবাদ কর্মসূচি। তবে সময় যত গড়াতে থাকে স্লোগানের তীব্র তত ঝাঁঝালো হয়ে ওঠে। শুনুন আর কি কি বললেন তৃণমূল ছাত্র নেতা।
ছাত্রীদের পরীক্ষা চলছিল, পরীক্ষা কেন্দ্রে ঢুকে পরীক্ষা চলাকালীন তারা এখানে স্লোগান করে, তারা আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কুশপুত্তলিকা দাহ করে, তারা ছবি পোড়ায়। আমার মনে হয় এসএফআই কে সচেতন করার দিন আর আমাদের হাতে নেই। যে এসএফআই চৌত্রিশ বছর ধরে পশ্চিমবাংলার বিভিন্ন কলেজগুলোতে প্রতিরোধ গড়ে তুলেছিল, অন্যায়ের বিপক্ষে তৃণমূল ছাত্র পরিষদ এবং ছাত্র পরিষদ যখন এক এবং ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিল, তখন তাদেরকে মাথা ফাটিয়ে দেওয়া হতো, মিথ্যা কেস দেওয়া হতো। আমার পরিবারে আমার কাকা, আমার বাবা, আমার জ্যাঠারা এবং তোমাদের প্রত্যেকের গার্জেনরা দেখবে কেউ না কেউ সিপিআইএম এর এসএফআই এর আমলে আমরা মার খেয়ে কলেজে রাজনীতি করে গেছে আমাদের পরিবারের সদস্যরা। আমি করজোরে অনুব্রত মণ্ডলের কাছে অনুরোধ করি, আমাদের মাথার ওপর মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বলেছে, তাই নাহলে দু মিনিট লাগবে এসএফআই নামক জঞ্জালকে বীরভূম জেলা তথা পশ্চিম বাংলা থেকে সরাতে। যাদবপুর মুক্ত এসএফআই করব। আজকে এসএফআই এর প্রত্যেকটা নির্লজ্জ নেতাদের প্রত্যেকটা মুহূর্তে ঘেন্না করা উচিত। তারা সাধারণ ছাত্রছাত্রীর জীবন নিয়ে খেলেছে, যারা ইংরাজি শিক্ষা মাধ্যমকে পশ্চিমবঙ্গে অচল করে দেওয়ার চেষ্টা করেছিল, যারা কম্পিউটার শিক্ষা থেকে পশ্চিমবঙ্গকে অন্ধকার রাখার চেষ্টা করেছিল, এই এসএফআই এর বিরুদ্ধে আগামী দিনে বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ গর্জে উঠবে মাননীয় আমাদের লৌহ মানব অনুব্রত মণ্ডলের নেতৃত্বে। আমি সাবধান করে দিয়ে যাচ্ছি, বীরভূম জেলায় কালকে সৌভিক দাসবক্সি নামক এক এসএফআই জঞ্জাল কালকে বলে গেছে, মল্লারপুর কলেজ, বিশ্বভারতী, সিউড়ি বিদ্যাসাগর কলেজে নাকি এইরকম ভাবেই তারা প্রতিরোধ গড়ে তুলেছে। বাপের বেটা হলে যদি দুধ খেয়ে থাকো মায়ের, আর যদি দম থাকে কবজিতে, একবার বীরভূম জেলার কোনো কলেজে এসে দেখাও। তোমাদের যদি চূর্ণ বিচূর্ণ না করতে পারি এসএফআই, আমরা বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ বদ্ধপরিকর তোমাদেরকে বীরভূম থেকে, পশ্চিমবাংলা থেকে দূর করার জন্যে। অনেকে ভাবছে ফেসবুকে নেতা হয়ে গেছি, ফেসবুকে ছবি ছাড়ছি, কাস্তে হাতুড়ি তারা, ওই তারাও থাকবে না, তারা চোখে ফুটবে যখন ব্যালট বাক্স থেকে তৃণমূল ছাত্র পরিষদের ভোটগুলো তোমরা দেখবে। যদি আজকে নির্বাচন হয়, আমি কথা দিয়ে যাচ্ছি, বীরভূম জেলার যত কটা কলেজ আছে যদি ক্যান্ডিডেট দিতে পারে এসএফআই কোনো কলেজে, তাহলে বুঝবো এসএফআই এর সংগঠন আছে। পশ্চিমবঙ্গের ওই শতরূপ ঘোষ নামক জঞ্জালকে বলে দেবেন যে বীরভূম জেলায় আমাদের মাথার ছাতার মধ্যে অনুব্রত মণ্ডলের ছবিটা এবং হৃদয় অনুব্রত মণ্ডলের ছবিটা আছে।
Bureau report, P B News.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.